আসসালামু আলাইকুম, আমি জনি লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রথমেই বলে রাখি, আপনারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, আপনারা বারবার ফোন দিবেন না। কন্টিনিউয়াস ফোন দিলে বিষয়টা আমার জন্য খুবই বিরক্তদায়ক এবং আমি কাজে থাকি, আমার ফ্রি টাইমে আমি আপনাদের ফোন দিব অবশ্যই। যারা আমার সাথে কথা বলতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপে নক দেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। বাট মেসেজ দিবেন, আমি আমার টাইম মতো আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেলটাতে আজকে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। সবার আগে এবং অথেন্টিক তথ্য দেওয়ার জন্য আমি এই চ্যানেলটা আপনাদের জন্য ওপেন করেছি এবং অবশ্যই আপনারা অথেন্টিক তথ্যটা আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন। তাই চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন চ্যানেলে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে কি কি পরিবর্তন গভর্নমেন্ট আনতে চাচ্ছে আপনারা জানেন। আরো মেতে একটা হোয়াইট পেপার, যেটার ভিতরে কিছু প্রস্তাবনা দেওয়া হয়েছে। এই প্রস্তাবনাগুলো ভবিষ্যতে কিছু কাটছাট করে ডে বাই ডেতে এগুলো রুলস আকারে জারি করা হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছুই রুলস আকারে জারি করা হয়নি। যদি রুলস আকারে এইগুলো বাস্তবায়ন করা হয় তাহলে ওয়ার্ক পারমিটে যারা আসতে চাচ্ছেন তারা কিভাবে এই রুলসগুলো করলে কি কি সমস্যাতে আপনি পড়বেন। ফার্স্টলি যে সমস্যাটাতে পড়বেন তা হলো গিয়ে ইংলিশ দক্ষতা আগে ছিল four point five, no band less than four work permit ভিসার ক্ষেত্রে, বাট এটাতে government minimum five point five থেকে সিক্স করতে চাচ্ছে। আপনার ডিপেন্ডেন্ট অ্যালাউ যেসব ভিসার ক্ষেত্রে সেই সকল ভিসাতে ডিপেন্ডেন্টরা চলে আসতে পারতো, সাধারণ কিছু রিকোয়ারমেন্ট ফুলফিল করলেই চলে আসতে পারতো। বাট এখন তারা চাচ্ছে যারা ডিপেন্ডেন্ট হিসেবে আসবে তারা তাদেরও ইংলিশ প্রফিসিয়েন্সি থাকা লাগবে, ইংলিশ জানতে হবে, ইংরেজি দক্ষতার সার্টিফিকেট জমা দিতে হবে। যদি তারা রুলস আকারে এইটাকে পরিবর্তন করে তাহলে আপনাকে অবশ্যই আপনার যেমন দিতে হবে, আপনার ডিপেন্ডেন্টও দিতে হবে। বাট চাইল্ডদের ক্ষেত্রে এটা অবশ্যই প্রয়োজন হবে না, আপনার ডিপেন্ডেন্ট বা হাজব্যান্ড বা ওয়াইফের এটা দিতে হবে। আরো একটা বড় পরিবর্তন এবং বড় দুঃখের বিষয় হলো, যদি এই রুলস করে ফেলে টেন ইয়ার্স রুট আগে আপনি স্কিল ওয়ার্কার ভিসায় পাঁচ বছর পরে আপনি আইএলআর এর জন্য অ্যাপ্লাই করতে পারতেন, যেটা এখন যদি এই রুলস করে ফেলে তাহলে আপনি আর পারছেন না, আপনাকে আবারও ফাইভ ইয়ার্স এখানে স্টে করতে হবে, মানে আপনাকে টেন ইয়ার্স এখানে থাকতে হবে লিগালি, দেন আপনি এই দেশ এই দেশে আইএলআর বা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যেসব প্রস্তাবনাগুলো তারা দিয়েছে এই প্রস্তাবনাগুলো যদি রুলস আকারে বাস্তবায়ন করে ফেলে, তাহলে স্টাডি রুট সহকারে ওয়ার্ক পারমিট ভিসা রুট সকল ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা ক্রিয়েট হবে, অনেক কঠিন হতে যাচ্ছে। ইংল্যান্ড আগের থেকে অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। যে সকল রুলসগুলো খুব সহজ ছিল সে সকল রুলসগুলো আরো কঠিন করে তারা নেট মাইগ্রেশন কাট করতে চাচ্ছে। এটা তাদের মূল লক্ষ্য। তারা চাচ্ছে যে আগের মতো ঢালাওভাবে যেন ইংল্যান্ডে দক্ষ কর্মী ছাড়া যেন কেউ না আসতে পারে। আর অবশ্যই আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে আসুন বা স্টুডেন্ট ভিসাতে আসুন, স্টুডেন্টের ডিপেন্ডেন্ট আসুন বা ওয়ার্ক পারমিট ভিসার ডিপেন্ডেন্ট আসুন, অবশ্যই আপনাকে ইংলিশ জানতে হবে, ইংলিশ বলতে হবে। যেহেতু আপনি ইংল্যান্ডে আসতেছেন, ইংলিশ স্পিকিং কান্ট্রিতে আসতেছেন, তাহলে আপনাকে অবশ্যই ইংলিশ মাস্ট জানতে হবে, বলতে হবে। ওই সাথে আরো একটা ভিসা, কেয়ার ভিসা নামে কোনো ভিসা থাকবে না। কেয়ার ভিসা টোটালি অফ হয়ে যাচ্ছে। কেয়ার ভিসা কোনো ইন্টারন্যাশনাল কজ ইস্যু হবে না। কেয়ার ভিসাতে কোনো আউট কান্ট্রি থেকে কোনো লোক আসবে না, টোটালি এটা তারা অফ করতে চাচ্ছে। এই রুলসগুলো যদি কার্যকর হয়ে যায় তাহলে আপনারা এই সকল সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে আপনারা যখন অ্যাপ্লাই করবেন তখন যে রুলস থাকবে ওই রুলসে যদি আপনি এখন অ্যাপ্লাই করে থাকে তাহলে আপনি আগের রুলসেই থাকবেন। যেমন ফাইভ ইয়ার্সের রুট, আপনার ডিপেন্ডেন্টের কোনো প্রকার আইএলটিএস এর দরকার হবে না, গ্রাজুয়েট হতে হবে না। এই সকল এখন যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে এই সকল রুলসে আপনি বর্তমান রুলসেই থাকবেন। বাট এই রুলসগুলো যদি বাস্তবায়ন হয়ে যায়, তারপরে যদি আপনি অ্যাপ্লাই করেন, তারপর থেকেই আপনি নতুন রুলসের আন্ডারে পড়ে যাবেন। তাই যখন আপনারা অ্যাপ্লাই করবেন তখন অবশ্যই জেনে নেবেন ইউকের বর্তমান রুলস কি কি আছে বা কি কি চেঞ্জ হয়েছে। আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। রুলস আকারে কোনো কিছু পাবলিশ হওয়ার সাথে সাথে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সেটা ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।